আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রচণ্ড শীত, শীতে মানুষের শরীর হাত পা রক্ষা করার জন্য আমরা লোশন ইউজ করি। আজকে আমি একটা লোশন দেখাবো। লোশন, যে লোশনটা আপনার স্কিনকে সফট রাখবে অনেক বেশি। তো আমার new purchase skin care product হচ্ছে lotion, body lotion, face and whitening body lotion. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome Shama simple style চ্যানেলে। সবারই একটা স্বপ্ন থাকে যে তার ত্বকটা মসৃণ থাকুক, স্মুথ থাকুক। তো এই শীতে তো সবারই একটা স্কিন লোশন ইউজ করার দরকার হয়ে থাকে। সেই হিসেবে আমি একটা নতুন স্কিন লোশন পারচেস করেছি, সেটা আপনাদের সামনে শেয়ার করব। Power laser glutazol skin lightening and whitening face and body lotion, এটা আমি পারচেস করেছি সাবু শপ থেকে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা আজকে আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো স্কিনটি কতটা স্মুথ হয় আর মসৃণ হয়, সেটা এই গ্লুটাজল লোশন ইউজ করার পরে বোঝা যাবে। ফলে আপনার স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে, যেটা আমি জানতে পারছি। এখন ইউজ করিনি, ইউজ করে দেখি কেমন হয়। স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে আর মসৃণ করবে, স্কিনকে অনেক বেশি সফট করবে। এই সমস্ত দেয়া আছে, কিন্তু আমি এখন ইউজ করিনি। যখন করব তখন ঠিক বুঝতে পারবো। এর ভিতর গ্লুটাজল লোশনের ভিতর এসপিএফ টোয়েন্টি ফাইভ দেওয়া আছে, যেটা অতি বেগুনি রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করবে। আমি এখনও জানি না, এটা নিউ পারচেস প্রোডাক্ট, ব্যবহার করি দেখা যাক কী হয়। তবে স্মেলটা অনেক বেশি সুন্দর। আজকে আমি আপনাদের ফেস অ্যান্ড বডিতে এটা ব্যবহার করে দেখাবো। ফেসের লোশনটা অনেক ভালো, স্কিনকে অনেক টান টান করে, ইয়াং করে আর ব্রাইট করে। সেজন্য পারচেস করা my new purchase skin care product body face and body lotion. দেখা যাক ব্যবহার করে কি অবস্থা। আহ, সুইট স্মেলস, মেখে দেখি কেমন হয়।
আমার মুখটা এত বেশি ফর্সা হয়ে গেছে, মুখটা অনেক বেশি ফর্সা হয়ে গেছে। আহ কি সেন্ট! কোরিয়ান খাজা ব্যবহারের ফলে আমার ফেসের স্কিনটা এত বেশি ব্রাইট আর হোয়াইট হয়ে গেছে যা হাতের সাথে ম্যাচই করছে না। এটার স্মেলটা অনেক বেশি সুইট। আপনি যখন লাগাবেন তখন আপনার ফিলটা গুড ফিল হবে অনেক বেশি। বোতলটা দেখতে কত সুন্দর, প্যাকেজিংটা আরও সুন্দর। সুন্দর না? আসলেই সুন্দর। তো এটা ব্যবহার করতে থাকি, ব্যবহার করার পর আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব যে কেমন স্কিন টান টান হয়েছে, হোয়াইট হয়েছে, সফট হয়েছে। অবশ্য ছেলে মেয়ে সবাই এটা ইউজ করতে পারবে। এটা দিনে দুবার লাগানো যায়, পা থেকে মাথা পর্যন্ত ঘষে ঘষে লাগানো যায়।